চব্বিশে জুন থেকে এই পঁচিশে জুন পর্যন্ত আমাকে ঘুরে নিচ্ছে। আমার স্ত্রী ক্যান্সার রোগী, ঢাকা আহসানিয়া মিশন হাসপাতালে ভর্তি আছে। আমি বহুবার চেষ্টা করছি, ওনাদের কাছ থেকে কোনো সাড়া পাইনি, আমি হতাশ হয়ে গেছি।
এর মধ্যে কোনো আপনি লাভের কোনো অংশ দেয়নি?
আমার নাম হলো মোহাম্মদ আলী। আমি আপনাদের মতন আমার বিয়ে আশি লাখ টাকা, উনি একটা রিটায়ারমেন্ট স্টাফ, উনি হলো শিক্ষক মানুষ, আইজুল হক কলেজের ছাত্র ছিল, এক প্রফেসর ছিল। ওনার জন্যে আমার আশা, ওনার জন্যে এর আগে আপনারা সকলে ওনার কষ্টতে আমার আশা, শুধু ওনার জন্যে না, আশা যখন এই মানবিক দিক দিয়ে দেখি যে আপনারা সকলে তার কাছে টাকা পাও না, আসলে আমি নিজেই হতভঙ্গ হয়ে গেছি যে আসলে এই দেশে জামাতের নাম কয়া, জামাতের দোয়াই দিয়া আর ওই সুদ মুক্ত টাকার জন্যে আপনারা সকলেই এই ফান্দে তার পড়েছেন। যে এই টাকা আদায় করার জন্য আপনাদের সামনে বলছিল দুই তারিখে টাকা দিব, কি তাই কি না? আমি নিজেও পড়ব,
আপনার কথা শুনে আমরা গেছি,
আমার কথা মাধ্যমে আপনারা শুনছেন, আমিও মানুষের কথাটা শুনলাম যে উনি যদি মরে যায় তাহলে টাকাটা পাবো না।
আপনার কথা শুনে আমরা গেছি। হ্যাঁ, সেটাই বলছি।
আমি সকালবেলা থেকে আমরা সকলে উনি তিন চার জায়গায় খোঁজ করে আসছি, ওনাকে পাইনি। কেননা এই বিয়ে রিটায়ারের টাকা দিয়ে আজকে সর্বশান্ত হয়ে গেছে, তার সাথে ইনিও রিটায়ারের টাকা দিছে, তারই সাথে আর এক ভাই আছে বিদেশি থাকতো, বিদেশের টাকা দিছে। তো অতএব আমাদের দাবি
আর আমি টাকা দিয়ে কোনো মুনাফাই পাইনি।
শোনেন, আমাদের দাবি আমরা এই বিয়ের সাথে আপনারা যোগাযোগ করে দেখবেন কত টাকা, বড় টাকা পাওনা। উনি যদি না দিতে পারে ঈদের পরে এক সময় ডাকে, দরকার হলে উনি আমাদের নামে বায়না করে দেখ ওনার সম্পত্তি যা আছে।
কোনো কথা না।